আমরা মন্দির মসজিদের রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে না। আজকে তৃণমূলের নেতৃত্বে পাকিস্তানের পথ ধরেছে। যেভাবে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি হিন্দু হত্যা হচ্ছে, আমরা যেভাবে একটা সময় দেখেছি যে পাকিস্তানে হিন্দু হত্যা হয়েছে, ঠিক অ্যাজ it is সেই প্রসিডিওরে পশ্চিমবঙ্গে হিন্দু নিধন শুরু হয়েছে। আর ফিফটি পার্সেন্টের উপরে হিন্দু ভোট একত্রিত হবে এবং এখানে পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ যেভাবে বাবরি ধাঁচা ভেঙে দিয়েছে, সেভাবে আগামী দিন দেখতে পারবেন যে বাবরি মসজিদের যারা আজকে বাবরি মসজিদ লাফালাফি করছে, তাদের এই ধাঁচাও একটা সময় ভেঙে দেবে, সাধারণ জনগণ ভেঙে দেবে। বিষয়টা হচ্ছে গিয়ে যে উনি মানে আত্মহত্যা করেছেন না উনি অন্যরকম ভাবে মারা গেছেন, সাবজেক্ট বা বিষয় এটা নয়। বিষয়টা হচ্ছে কি যে কোনো একটা মৃতদেহকে নিয়ে তৃণমূল কংগ্রেস বা জেহাদিরা একটা তাণ্ডব করতে হবে, হিন্দুদের উপর আক্রমণ করতে হবে, তারা করেছে। আজকে সংবাদ মাধ্যম সেখানে কভারেজ করতে গিয়ে আমরা দেখতে পেয়েছি যে শুধু মহিলা বলে নয়, সংবাদ মাধ্যম সেখানে আক্রান্ত হয়েছে। তৃণমূলের জামানায় পশ্চিমবঙ্গ জুড়ে একটা সন্ত্রাসী রাজ্যে পরিণত হয়েছে। এখানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে বিশৃঙ্খলা পরিবেশ, যে দাঙ্গা বা যে হিন্দুদের উপর আক্রমণ, পশ্চিমবঙ্গ কিন্তু তৃণমূলের নেতৃত্বে আজকে বাংলাদেশের পথ ধরেছে। পশ্চিমবঙ্গ আজকে তৃণমূলের নেতৃত্বে পাকিস্তানের পথ ধরেছে। যেভাবে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি হিন্দু হত্যা হচ্ছে, আমরা যেভাবে একটা সময় দেখেছি যে পাকিস্তানে হিন্দু হত্যা হয়েছে, ঠিক অ্যাজ it is সেই প্রসিডিওরে পশ্চিমবঙ্গে হিন্দু নিধন শুরু হয়েছে। আজকে যদি এখনো হিন্দুরা জাগ্রত না হয়, আগামী দিন প্রত্যেকটা হিন্দুর সংকট পশ্চিমবঙ্গ, বাংলা, বাঙালির কৃষ্টি সংস্কৃতি প্রশ্ন চিহ্নের মুখে চলে আসবে। এক হচ্ছে না, না হিন্দুরা ইতিমধ্যে এক হয়েছে। আমি কালকে আমার পাড়ার ঘটনাই বলি যে একটা রামনবমী মানে রামের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে শোভাযাত্রা বার করেছি। মোহামেডানরা সংখ্যালঘুরা বলছে আমাদের পাড়ার রাস্তা দিয়ে শোভাযাত্রা নিয়ে যাওয়া যাবে না। পুলিশ প্রশাসন তাদের মদত করছে, পুলিশ প্রশাসন রাস্তায় ব্যারিকেড করে দিয়েছে যে এখান এখান থেকে যেন রামের শোভাযাত্রা না যায়। কিন্তু সেখানে হিন্দুরা সমস্ত কিছু ভুলে গিয়ে, রাজনীতিক জাতপাত সমস্ত কিছু ভুলে গিয়ে সমস্ত গ্রামের হিন্দুরা একত্রিত হয়েছে এবং ওই রাস্তা দিয়ে শোভাযাত্রা গেছে এবং শান্তিপূর্ণভাবে গেছে। কোনো সংখ্যালঘু ভাইয়ের উপর কোনো আক্রমণ হয়নি, কোনো মসজিদের উপর কোনো আক্রমণ হয়নি, কারোর কোনো ব্যানারের উপর কোনো আক্রমণ হয়নি। কারণ আমরা রামের ভক্ত, আমরা জানি যে কাকে কিভাবে সম্মান দিতে হয়, সেই সম্মানের সঙ্গে আমরা শোভাযাত্রা সম্পূর্ণ করেছি। সরস্বতী পুজো বলে না, সরস্বতী পুজো আমার নিজের জেলা বারাসাত জেলায় একটাই হয়েছে। একাধিক হিন্দু বাচ্চা থাকা সত্ত্বেও সেই স্কুলে বলছে সরস্বতী পুজো করা যাবে না, এবং ওখানকার সাধারণ জনগণ স্কুল থেকে ঠাকুরকে যখন বের করে দেওয়া হচ্ছে সরস্বতী ঠাকুরকে, এবং পুলিশ প্রশাসন মদত দিচ্ছে, সেই ঠাকুর ওখানকার সাধারণ জনগণ এবং যে সমস্ত হিন্দু ছাত্রছাত্রীরা আছে তাদের মা বাবারা বের করে স্কুলের সামনে ফুটপাতে পুজো করেছে। আজকে আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি? পশ্চিমবঙ্গ ভারতবর্ষের লাইট হাউস, সেই পশ্চিমবঙ্গের আজকের যে অবক্ষয়, সেই পশ্চিমবঙ্গে আজকে হিন্দুরা যেভাবে অত্যাচারিত, সেই পশ্চিমবঙ্গে হিন্দুদের আরাধ্য দেবদেবী যেভাবে আক্রান্ত, এর থেকে পশ্চিমবঙ্গকে বার করতে হবে, হিন্দুদের একত্রিত করতে হবে। ইতিমধ্যে হিন্দুরা একত্রিত হয়ে গেছে এবং এর ফলাফল আপনারা ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন দেখতে পারবেন যে ফিফটি পার্সেন্টের উপরে হিন্দু ভোট একত্রিত হবে এবং এখানে পশ্চিমবঙ্গে জাতীয়তাবাদী সরকার গঠন হবে। মন্দির মসজিদের রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে না, কিন্তু আজকে তৃণমূলের ইন্ধনে পুলিশ প্রশাসনের সহযোগিতায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মদতে ইনস্ট্রাকশনে ওখানে হুমায়ুন কবিরকে দিয়ে একটা বাবরি, আমরা জানি যে বাবরি ধাঁচা বহু বছর আগে ভেঙে দেওয়া হয়েছিল, সেই বাবরি নিয়ে আবার একটা বিশৃঙ্খলা পশ্চিমবঙ্গের পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। নামটা বাবরি কেন দেওয়া হলো? আমরা তো মসজিদের বিরোধিতা করছি না, কিন্তু আমরা বাবরের বিরোধী।
যতবার বাবরের চেলাচামুন্ডারা এখানে জন্মগ্রহণ করার চেষ্টা করবে, তারা বাবরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ যেভাবে বাবরি ধাঁচা ভেঙে দিয়েছে, সেভাবে আগামী দিন দেখতে পারবেন যে বাবরি মসজিদের যারা আজকে বাবরি মসজিদ লাফালাফি করছে, তাদের এই ধাঁচা একটা সময় ভেঙে দেবে, সাধারণ জনগণ ভেঙে দেবে।